দুর্ঘটনা অল্পের জন্য প্রাণে স্কুল গৃহস্থের ইটের দেওয়াল ভেঙে ঘরের ভেতরে ঢুকে গেল পণ্যবাহী গাড়ি দেখে গা শিউরে ওঠে পরিবারের অন্যান্য সদস্যদের এমনই মন্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নদিয়া শান্তিপুর ঘোড়ালিয়া বারো নম্বর জাতীয় সড়কে জানা যায় জাতীয় সড়কের পাশে রয়েছে একাধিক গৃহস্থ বাড়ি ঠিক তেমনি গতকাল রাত্রি সাড়ে বারোটা নাগাদ গোবিন্দ দাসের মেয়ে মিঠু দাস ক্লাস ইলেভেনের ছাত্রী বিছানাতেই পড়াশোনা করছিল হঠাৎ বিকট শব্দ স্কুলছাত্রী মিঠু দাস পেছন ফিরতেই দেখে তার বিছানার পাশে রয়েছে দারো একটি গাড়ি প্রাণ সংশয়ের ভয়ে চেঁচামেচি করতে শুরু করে সে কারণ এমন ভয়াবহ চিত্র তার অভিজ্ঞতায় আজ পর্যন্ত সে দেখেনি তাও আবার তার বিছানার পাশেই ছুটে আসে পরিবারের সদস্যরা দৃশ্য দেখে চক্ষু চরক গাছ প্রতিবেশীদেরও একই অবস্থা কিছুটা সময় বাদে খবর পায় ট্রাফিক পুলিশ এছাড়াও শান্তিপুর থানার পুলিশকে খবর দেওয়া হয় ঘটনাস্থলে উভয় পক্ষের কর্মীরা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে তবে পণ্যবাহী গাড়িটির চালক ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় সূত্রের খবর কাচালঙ্কা নিয়ে যাচ্ছিল গাড়িটি আর নিয়ন্ত্রণ হারিয়ে বারো নম্বর জাতীয় সড়ক ওভারটেক করে ওই গৃহস্থ বাড়িতে ঢুকে যায় তবে কপালের অল্পের জন্য প্রাণে বেঁচে যায় স্কুল পড়ুয়া মিঠু দাস পড়াশোনা করতে করতে আচমকা এই দৃশ্য দেখে তার চোখে মুখে যেন আতঙ্কের ছাপ তৈরি হয়েছিল পড়ুয়ার দাবি মাঝে মধ্যেই ওই স্থানে দুর্ঘটনা লেগেই থাকে পর্যাপ্ত ক্রমে যদি ট্রাফিক পুলিশ নিয়োগ করা হয় তাহলে হয়তো অনেকটা দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে যদিও পরিবারটি খুবই দরিদ্র ইটের দেওয়াল ভেঙে বর্তমান যা পরিস্থিতি এখন কিভাবে নতুন করে নির্মাণ করবেন সেই নিয়ে দুশ্চিন্তায় তারা তবে প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন যদি তাদের ঘরটি ঠিক করে দেওয়া হয় তাহলে হয়তো সাময়িক উপকার হবে তাদের তুই কথা ছিলে আমি শুয়েছিলাম তারপর কি হলো তারপরে আমি হঠাৎ করে দেখছি যে একটা গাড়ি এই সুজা মানে আলো দিয়ে ঘরের ভিতরে ঢুকে আসছে আর মানে মনে হচ্ছে যে আমার দিকে তেড়ে আসছে এমন ভাবে আসছে যে কি করলে তারপরে ঘরের ভিতরে ঢুকলো আমি সঙ্গে সঙ্গে দরজা খুলে তারপর মাকে ডাকলাম মানে ঘরের মধ্যে কে কে ছিল শুধু আমি একা ছিল মানে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে পুরো গাড়িটা ঘরের মধ্যে ঢুকে গেছে তারপরে কি করলে তারপরে দরজা খুলে বাইরে গেলাম তারপরে মা আর বৌদি সবাই আছে সবাইকে ডাকলাম আচ্ছা মানে এই গাড়িটা কি মানে রাস্তার মধ্যে ছিল গাড়িটা এই রাস্তার ওই পাশ দিতে একদম এই দিকে চলে এসেছে এখানে দেখা যাচ্ছে ঘরের দেয়াল ভেঙে ঢুকে গেছে হ্যাঁ হ্যাঁ ঘরের দেয়াল ভেঙে মানে কখন হয়েছে ঘটনাটা এই 12টা 12:30টা 10 12টা 20 এরকম 12:30 নাগাদ কি হয়েছে কোন ক্লাসে পড়ো 11 পড়াশোনা করছিলে হ্যাঁ কতটা আতঙ্ক ছিল অনেকটা আতঙ্ক এখন আমার গা কাঁপছে আচ্ছা যখন ঘটনা ঘটলো আপনারা কি ছিলেন বাড়িতে হ্যাঁ বাড়িতেই ছিলাম আমি তো এই ঘরে থাকি না আমার ছোট বাচ্চা আছে যেহেতু এত রিক্সে যেহেতু যখন তখন গাড়ি টাড়ি এসে একদম মেরে দিয়ে চলে যাবে বুঝতেও পারবে না ঘুমের এসে ওই কারণে আমি এসে কি করি বাচ্চাকে নিয়ে সবসময় পাশের ঘরে থাকি এই ঘরে আচ্ছা যেখানে বারো নম্বর জাতীয় সড়ক তার থেকে অনেক দূরত্ব আপনার বাড়ি এইভাবে দুর্ঘটনা কীভাবে ঘটবে এমন পরিস্থিতিতে বটটার ট্রান্নি ছিল না আগে তো অনেকটা রাস্তা গ্যাপ করে বাড়িটা ছিল কিন্তু এই রাস্তাটা চওড়া হওয়ার কারণে এই ফ্লাইওভারটা হওয়ার কারণে রাস্তাটা একদম ঘরের পাশে হয়ে গেছে যার কারণ বশত এখন গাড়ি ঘোড়া এসে যখন তখন মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে মানে মানে উঠাট করে যখন তখন গাড়ি এসে মানে ঘরের ভিতর ঢুকে যাবে আমার পরিস্থিতি এটা দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণ পাকা দেওয়াল সেটা হচ্ছে ভেঙে একদম একদম ঘরের মধ্যে ঢুকে গেছে ঢুকে গেছে ঘরের মধ্যে কে ছিল

যেভাবে যেভাবে গাড়ি দুর্ঘটনা ঘটেছে সেভাবে তো কখনো তো প্রাণহানি অবশ্যই অবশ্যই এটা যে হয়নি কিছু প্রাণের আশঙ্কা এটাই যথেষ্ট বড় কথা কারণ গাড়িটা যেভাবে ঘরের ভিতরে ঢুকে এসছে সেভাবে মানে হয়ে যেতেও পারত দুর্ঘটনা এখন ইলেকট্রিক সাইকেল আপনার হাতের মুঠোয় বাঁকুড়ার ঝাঁটি পাহাড়িতে ইন্ডিয়া সাইকেল হাউসে আপনার সাধের মধ্যেই বাঁকুড়াতে প্রথম ই সাইকেল আমাদের ঠিকানা

बोले जो कोयल बाबू में बोले जो कोयल क्या बोलेगा ई मोटर राइड है पेडल भी और एक्सीटर भी बैटरी भी फोन जैसा चार्ज होता है क्या बात कर रहा है हाँ तो और सत्तर किलोमीटर का रेंज भी देती है वाह गाना हो या इलेक्ट्रिक साइकिल माई बाई की चॉइस एक नंबर है ई मोटर एड इलेक्ट्रिक बाइक दिल से आवाज आएगी